ভাঙড়ের জমিন আল্লাহ শান্তি দেন, জোরে বলুন আল্লাহুম্মা আমিন। ভাঙড়ের যে সম্মান আগে যেমন ছিল তেমন করে আল্লাহ ফিরিয়ে দেন, জোরে বলুন আল্লাহুম্মা আমিন। আপনারা রাজনীতি করেন, আমি মানা করব না, করুন, নিষেধ করব না, হ্যাঁ প্রকাশ্য নয়। ভারতে থাকতে গেলে কি গো, নাগরিকত্ব বাঁচাতে গেলে একটা ভোট দিতে হয়, কি ঠিক না? ভোটটা খালি দিবেন, কোন রকম কোনো ঝামেলা যাবে না, যে কোনো দলই হোক না কেন, কোন ঝামেলায় যাবেন না। কি হবে এসব করে করে নিজেদের বদনাম, বাইরে শুনতে কত খারাপ লাগে জানেন? আছেন তো ভাঙড়ে, বাইরে যান না একবার, কত বদনাম। আর হচ্ছে কার? সব মুসলমান। বলে এপারও মুসলমান ও পারও মুসলমান, দুপারেই মুসলমান, কত বদনাম। কোন দিকে কোন লাইনে যাবেন না, কেউ বাঁচাতে আসবে না। হ্যাঁ, আসামে কি করছে দেখেছেন তো? গুয়ের এপিট আর ওপিট সব পিঠই সমান। কি কথা ঠিক না ভুল গো? গুয়ের এপিট আর ওপিট সব পিঠই সমান, কেউ ভালো নয়। আর এই ভারতবর্ষে আপনি যদি মনে করেন আমি মুসলমান একটা আলাদা প্ল্যাটফর্ম তৈরি করে নেব, আমরা আমাদের অধিকার ছিনিয়ে নেব, পারবেন না। কেন? আমরা পার্সেন্টেজ অনেক কম, পারবেন না। লাস্টে কি হবে? বিড়াল তাড়াতে গেলে কি গো, কুকুর ঢুকে বসে থাকবে। আপনি বিড়ালকে ভয় খাচ্ছেন, এই বিড়ালকে তাড়া, কুকুর ঢুকে যাবে। কুকুর ঢুকে তাড়াতে যাবেন, সিংহ ঢুকে বসে থাকবে, বাঘ ঢুকে বসে থাকবে, যাবেন কোথায়? কিচ্ছু করার নেই। অর্থাৎ একটাই কথা, মুসলমান আমাদেরকে বাঁচতে হবে, সবাইকে মিলেমিশে থাকতে হবে। কি কথা ঠিক না ভুল? হিন্দু, মুসলমান, জৈন, খ্রিস্টান, ইহুদি, নাসারা, সবাইকে মিলেমিশে মিলে আমি আমার মতো থাকবো, তারা তাদের মতো থাকবে। দেখা হলে ভালো আছেন ভাই, ভালো আছেন, কি কথা ঠিক না? সবাই গেলে থাকতে হবে, এখানে আলাদাভাবে কিছু করা যাবে না। আসামের দিকে তাকিয়ে দেখবেন আসামি মানুষের চোখের কান্না। আহ, আপনারা তো যাই আমরা জানি, আমরা তো যাই আমরা গেছি, চোখের পানি, চোখের কান্না। চোদ্দ গোষ্ঠী ভারতবাসী, চোদ্দ গোষ্ঠী জোর করে তাদেরকে কি কাগজপত্র নেই বলে কি গো ডিটেনশন ক্যাম্পে ঢুকিয়ে দিয়েছে। তার চোদ্দ গোষ্ঠী ভারতবাসী। আজকের কথা নয়, সেই ইংরেজ পিরিয়ডের আগে দেখেন তার বাপ দাদারা ওখানে বসবাস করে, তাদেরকে বাংলাদেশি বলে বের করে দিচ্ছে। আল্লাহ না করেন সেই দিন আল্লাহ আমাদের যেন পশ্চিমবাংলা মানুষকে আল্লাহ দেখতে না করেন। জোরে বলুন আল্লাহুম্মা আমিন, জোরে বলেন আল্লাহুম্মা আমিন। একটা কথা পরিষ্কার বলে দিলাম, পশ্চিমবাংলায় দাদা পীরে যতটা মুরিদ, বাং আসামে ততটা মুরিদ। শুনছেন? পশ্চিমবাংলায় দাদা হুজুরের যত মুরিদ, আসামেও ততটা মুরিদ, বাংলাদেশেও ততটা মুরিদ। বাংলাদেশে বিপদে পড়ছে, কোন পীরের দাদা, পীর সাহেব, মৌলানা, মৌলভী সাহেব, মৌলবী কেউ যাবে না দেখতে। আসামের মানুষ বিপদে পড়েছে, কেউ যাবে না দেখতে, কেউ পাশে দাঁড়াবে না। আর বাংলা আমরা যখন বিপদে পড়ব কেউ বাঁচাতে যাবে না, নিজে নিজের বাঁচবার চেষ্টা করে, নিজের কাগজপত্রগুলোকে ঠিক করে বের করে করে জোগাড় করে রেখে দেন। কি কথা বুঝতে পেরেছেন? নিজে রেখে দেন। আমরা পর্যন্ত আমাদের কাগজপত্র সব ঠিক করে রেখেছি। কেন? যারা আজকে সিএআর যারা করব বলছে, যারা করব, যেমন নরেন্দ্র মোদী, অমিত শাহ, ওদের দুপিড়ি দুপিড়ি গেলে ওরা আর ওদের বায়োডাটা খুঁজে পাবে না। আর খোদার কসম, আমরা এইখানে বসে বসে এই ভারতের জমিনে, কি গো, ভারতের জমিনের সতেরো পোস্টের বায়োডাটা বের করে দেবো এখানে বসে বসে। কথা বুঝতে পারছেন না? সতেরো পোস্টে বারোটা বায়োডাটা, অর্থাৎ আজ থেকে সাতশো থেকে আটশো বছর বায়োডাটা বের করে দেবো। তারপরে কে ছিল, আমার দাদুকে, তার দাদুকে, তার দাদুকে, তার দাদুকে, তার বাপকে, তার বাপ করে বের করে দেবো। আটশো বছরের বায়োডাটা এক্ষুনি বের করে দেবো এখানে বসে বসে এই নুরুল্লাহ সিদ্দিকী। তবুও আমাদের কাগজপত্র ঠিক রাখতে হচ্ছে। কেন? কাফের মুশরিক এদের বিশ্বাস নেই। কি কথা ঠিক না বলবো? এদের বিশ্বাস নেই। আবু জেহেল ও জানতো নবী সত্য, ও জানতো নবী সত্য, তার সত্য নবীকে মেরেছে। কি কথা ঠিক না? ও জানতো। আবুল লাহাব জানতো না নবী সত্য? এই কথা বলবেন তো? আবুল লাহাবের একটা কথা বলো, শুনবেন? শুনবেন? আবুল লাহাব, আবুল লাহাবের দুটো ছেলে ছিল, জানেন তো? কি নাম? উতবা, সাইবা। এই দুটো ছেলে কে? আমার নবী পাকের দুটো জামাই। এই দুটো ছেলে কে? আমার নবী পাকের দুই জামাই। তা বিস্তারিত অনেক আলোচনা সংক্ষেপে বোঝানোর জন্য বলছি। তা আল্লাহ পাক যখন সূরা লাহাবটা নাজিল করলেন, সূরা লাহাব মনে আছে? কোরআন শরীফ আছে না? তাব্বাত ইয়াদা আবি লাহাবি ওয়া তাব্বা আছে না? এই যে সূরা লাহাব যখন বের করলেন, আল্লাহ পাক যখন নাজিল করলেন, এই সূরা লাহাবটা শুনে আবু লাহাবের মাথা গরম। এই আমার উতবা সাইবা এদিকে আয় বাবা, তোরা মুহাম্মাদের, মুহাম্মদ তোদের কি? বলছে আমাদের শ্বশুর। তোদের বাপ আগে না শ্বশুর আগে? শুনছেন না? তোদের বাপ আগে না শ্বশুর আগে? বলছে আমাদের বাপ আগে। তা শ্বশুরকে কাছে যা, যে দুটো মেয়েকে একসঙ্গে তালাক দিয়া, বলেছিল না? দুটো মেয়েকে তালাক দিয়ে দিকে যা, আমি তোর বাপ বলছি যা, দু ভাই দু বোনকে তালাক দিয়ে দিকে যা। দু ভাই গিয়ে আমার নবী পাকের দরজার সামনে দাঁড়িয়ে আছে। আল্লাহ নবী বেরিয়েছে, কি খবর বাবা জামাই, কি খবর বাবা জামাই, কি করতে এসেছো বাবা, এসো বাবা বাড়িতে। না, আমার বাড়ি যাব বলে আসি না। কি গরম, কি গরম, তা কি করতে এসেছিস বাবা, কি করতে এসেছিস? বলছে আমরা এসেছি আপনার দুই মেয়েকে তালাক দেবো বলে। কেন বাবা? বলছে বলতে পারবো না, আমার বাপের আদেশ, বাপের হুকুম, তালাক দিয়ে দিলাম, তালাক দিয়ে চলে যাচ্ছে। বাপের কাছে গিয়ে বলছে, আব্বা কাজ করে দিয়েছি। কি? বলছে মোহাম্মদের দুই মেয়েকে তালাক দিয়ে দিয়েছি। বাপ বলছে তোরাই হচ্ছে বাপের বেটা, আয়। দুটো ছেলেকে বুকের মধ্যে জড়িয়ে ধরেছে, জড়িয়ে ধরে খুব আদর করছে। ওহ তোরাই আমার ছেলে, বাপের কথা শুনেছিস, মোহাম্মদের মুখে চুনকালি মেখেছিস, মোহাম্মদের মুখের ওপর উত্তর দিয়ে এসেছিস, একদম সঠিক জবাব দিয়েছিস। তো বাপকে যেমন অপমান করেছে ঠিক করেছিস, এদিকে সরে আয়, আমার কাছে সরে আয়, তোদের একটু বুকের মধ্যে জড়িয়ে ধরি আয়। বলে বুদ্ধ ছেলেকে বুকের মধ্যে জড়িয়ে ধরেছে। বলছে বাবা তোরা যে মোহাম্মদের দুই মেয়েকে তালাক দিলি, মোহাম্মদ কিছু বলে না? এমনি এমনি ছেড়ে দিয়েছে, কিচ্ছু বলে না? বলছে না আব্বা কিচ্ছু বলে না, শুধু দেখলাম মোহাম্মদ দাঁড়িয়ে দাঁড়িয়ে কাঁদছিল, দুটো চোখ দু ঝরঝর করে পানি পড়ছে আর আকাশের দিকে তাকিয়ে আছে। কথা বুঝছেন না? আকাশের দিকে তাকিয়ে আছে। তাহলে কিছু বলেনি? বলছে না কিছু বলেনি। ঠিক করে বল কি বলেছে। বলছে আব্বাজান যখন আমরা চলে আসছিলাম মোহাম্মদ আকাশের দিকে তাকিয়ে তাকিয়ে বলছে, আল্লাহ এরা আমাকে কষ্ট দিল, আমার দুই মেয়েকে ছেড়ে দিল, আল্লাহ এদের উপরে জঙ্গলের হিংস্র কুত্তাকে আপনি হালাল করে দিন। আল্লাহ আপনি জঙ্গলে হিংস্র কুত্তাকে এদের উপরে হালাল করে দিন। আবু লাহাব কি বলেছিল? কি বলেছিল? মোহাম্মদ যেটা বলে মোহাম্মদের খোদা মোহাম্মদের দোয়া কবুল করে নেয়। একবার জোরে বলবেন না? বলেছিল না বলেছিল? মোহাম্মদ যেটা বলে মোহাম্মদের খোদা মোহাম্মদের দোয়া কবুল করে নেয়। তাহলে আবু লাহাব জানতো আমার নবী সত্য, ও জানতো। কথা বুঝেছেন না? যাই হোক ভাইজান, সেই আপনাদেরকে বলছি ভাই, বিয়াদবি করবেন না। হ্যাঁ, ভারতে থাকতে গেলে রাজনীতি করে গোপনে গোপনে, কোন দল করছেন জীবনে কাউকে বলবেন না। আজ এ ভালো আছে বলে ভালো, কি গো পরের দিন নাও থাকতে পারে। কি কথা ঠিক না ভুল বলছি? কথা বুঝতে পেরেছেন? বৃষ্টি পড়ছে না কি আওয়াজ কিসের হচ্ছে? ও ফুলে। যাই হোক আমার ভাই জানেরা মুখতাসার করলাম, এবারে শেষ করবো, আখিরি দোয়া করবো। তাবারক রেডি করে নিয়ে চলে আসেন। আসেন আল্লাহ পাকে দাঁড়িয়ে, সামনে দাঁড়িয়ে আর একবার সালাম পড়ি। সবাই সামনের দিকে আগিয়ে আসবেন, সবাই সামনের দিকে আসবেন।